আজাদি, আজাদি।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদ ভাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
হাবিব ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
মুগ্ধের রক্ত
বৃথা যেতে দেব না।
ওয়াসিমের রক্ত
বৃথা যেতে দেব না।
আলী রায়হানের রক্ত
বৃথা যেতে দেব না।
শান্ত ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদদের রক্ত
বৃথা যেতে দেব না।
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
ইনকিলাব!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, 10 দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, ঢাকা 15 আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা ডাক্তার শফিকুর রহমানের আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা 15 আসনের নির্বাচনী পরিচালক জনাব আব্দুর রহমান মুসা উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত সদস্যবৃন্দ এবং আজকের এই আয়োজনের সংগ্রামী ঢাকা 15 আসনের জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার প্রথম ধাপ হিসেবে মোহতারাম আমিরে জামাতের নির্বাচনের জনসভায় আমরা সম্পৃক্ত হতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আজকের এই যাত্রা শুরু করতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে মুক্তির দূত, সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, শহীদদের শাহাদাতের জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য যুগে যুগে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমি বিশেষভাবে স্মরণ করছি 2024-এর জুলাই এবং আগস্টে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ মুক্ত, আধিপত্যবাদের জিঞ্জির থেকে মুক্ত করার সম্ভাবনা তৈরি করে দিয়েছেন, এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন। আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।
বিশেষভাবে স্মরণ করছি শহীদ ওসমান বিন হাদিকে, যিনি জালিমের চোখে চোখ রেখে কথা বলেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছেন, বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সর্বশেষ রক্ত দিয়ে তিনি জীবন দিয়ে সংগ্রাম চালিয়ে গিয়েছেন। আমরা শহীদ ওসমান বিন হাদিকে স্মরণ করছি, দোয়া করছি এবং তার হত্যাকারীদের বিচার কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই নির্বাচনী জনসভা পবিত্র কোরআনুল কারীম থেকে তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হবে। তিলাওয়াত করার জন্য অনুরোধ করছি বাংলাদেশের স্বনামধন্য কারি জনাব কারি বেলাল হোসাইন। জনাব কারি বেলাল হোসাইনকে আজকের এই জনসভায় পবিত্র কোরআন কারীম থেকে তিলাওয়াতের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।